গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই দেখো বেরেস্তাটা ভেজে রেখেছে হাজবেন্ড, আর এখানে হাসের মাংশ, আর এই যে গাজর, বিনস আর ক্যাপসিকাম ভেজে রেখেছে। ভাতও প্রায় হয়ে এসেছে, আর মাংস এখানে কষানো হচ্ছে। অনেক দিন পরে আজ ফ্রাইড রাইসের সঙ্গে হাঁসের মাংস আর একটা সবজি। তো এই দেখো আলু ভেজে রাখা হয়েছে, এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিতে হবে। আর এই যে মাংস প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে দিলেই হয়ে যায়। তো দেখো মাংসটা এই যে নামানো হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর হাঁসটায় না প্রচুর তেল হয়েছিল, দেখো একদম পুরো ভাসছে। আর এই দেখো ভাতটাও রেডি হচ্ছে। তো ভাতটায় সব কিছু দিয়ে এখনই এটাকে ভালো করে মিলিয়ে রাখা হবে। দেখো এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস, গাজরটা ভেজে রেখেছিল সেইটা এখন দিয়ে ওর ভিতরে আরও দিয়েছে ঘি। তো সবটা দিয়ে ভালো করে মিলিয়ে তারপরে দমে বসানো হবে। হাজব্যান্ডের হাতে ফ্রাইড রাইস রান্নাটা কিন্তু আমি খুবই ভালো খাই, আরও খুবই সুন্দর রান্না করে। এই দেখো ভাতটা রেডি হয়ে গেছে, এখানে কি সুন্দর দেখাচ্ছে দেখো, সাদা, সবুজ, অরেঞ্জ। আর এই দেখো মাংসটা তো আগেই হয়ে গেছিলো। ওয়াও, ফ্রাইড রাইসের সঙ্গে হাঁসের মাংস দারুণ জমে যাবে। আর এই দেখো এখানে আবার একটা সবজিও রান্না হচ্ছে, আলু, গাজর, সয়াবিন, লোবিয়া দিয়ে একটা নিরামিষ রান্না হচ্ছে, কারণ খালি মাংস তো তার সঙ্গে একটা নিরামিষ হলেও ভালো হয়। আর আমার শাশুড়ি মাও মাংস খায় না, তো তার জন্য নিরামিষটাও রান্না হচ্ছে। তো দেখো নিরামিষটা হয়ে গেছে অলমোস্ট, কি সুন্দর দেখাচ্ছে। তো চলো এখন ভাত খাবো, পুরো খিদে লেগে গেছে। তো এই দেখো এই যে সবজি, মাংস, সাথে পাঁপড়, স্যালাড। খাওয়ার পরে সবার জন্য ছিল একটা ফ্যান্টা। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।